ফেরেশতা আমাকে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? এরপরে নবীজি সম্পর্কে প্রশ্ন করা হবে, বিশ্ব নবীকে দেখানো হবে, বলা হবে একে চিনো, ইনাকে চিনো নাকি? এখন যে কেউ দুনিয়াতে এটাকে মুখস্থ করে নিল, এই তিনটা প্রশ্নের জবাব মুখস্থ করলো আর চিন্তা করলো যে আমি নামাজ পড়ি আর না পড়ি মুখস্থ করে রাখলাম, কবরে গিয়ে ঠিকই উত্তর দিয়ে দিব। কিন্তু এত সহজ না। কবরের ভিতরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। রব মানে কি? প্রতিপালনকারী। রব মানে হচ্ছে প্রতিপালনকারী। পৃথিবীতে তোমার প্রতিপালনকারী কে ছিল? আল্লাহ ছিল, আমেরিকা ছিল, ভারত ছিল, না কে ছিল? কাকে তুমি প্রতিপালক হিসাবে মেনেছো পৃথিবীতে? কাকে মনে করেছো যে উনি না থাকলে আমি বাঁচতে পারতাম না, ওনার সাহায্য আমার খুবই প্রয়োজন? এটা প্রশ্ন করা হবে। যারা বেঈমান তারা বলবে হাই হা তালা আদ্রি, আমি জানি না, আমার রবকে আমি জানি না। এরপরে প্রশ্ন করা হবে, আমার দিন উকা, তোমার দিন কি? দিন শব্দের অর্থ কি? দিন শব্দের অর্থ হচ্ছে জীবন বিধান। দিন মানে কি? জীবন বিধান। প্রশ্ন করা হবে কবরের ভিতরে, তোমার জীবন বিধান কি ছিল পৃথিবীতে? ইসলাম ছিল, ধর্মনিরপেক্ষ মতবাদ ছিল, সমাজতন্ত্র ছিল, না কি ছিল দুনিয়ায় তোমার জন্ম জীবন বিধান? এ প্রশ্ন করা হবে, কোনটাকে তুমি মেনে চলেছিলে জীবন বিধান হিসাবে, কোনটাকে ফলো করেছ? যারা মানে না ইসলামকে তারা বলবে আমি জানি না আমার কি ছিল দিন। এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে, বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এ লোকটিকে চেনো? বেঈমান ব্যক্তি বলবে না, চিনি না। এরপরে যা শুরু হওয়ার তা শুরু হয়ে যাবে কবরের ভিতরে, চিৎকার দিতে থাকবে। আমি যদি এই জবাবটা দিতে না পারি, শুরু হয়ে যাবে এক পাশের মাটি আর এক পাশে, আর এক পাশের মাটি আর এক পাশে, কিয়ামত পর্যন্ত আত্মচিৎকার করতে থাকবো, ছটপট করতে থাকবো, কেউ আমাকে আর বাঁচা বাঁচাতে গিয়ে আসবে না। আসবে কেউ? যেতে পারবে? আপনার বাবা মারা গেছে, চিৎকার দিচ্ছে কবরের ভিতরে, কোনোদিন শুনতে পেয়েছেন? আপনার মা মারা গেছে, কোনোদিন চিৎকার শুনতে পেয়েছেন? পার নাই। আপনি মারা যাবেন, আপনার সন্তানেরাও শুনতে পাবে না। তাহলে এখানে বুদ্ধিমানের কাজ হচ্ছে ও কবরে যেন শান্তিতে থাকতে পারে, পুনরায় জীবিত হওয়ার পর হাসরের ময়দানে যেন আল্লাহ পাক আমাকে নাজাত দেয়, এই জন্য আমাকে চেষ্টা করা, ঠিক কিনা? দুনিয়ার গাড়ি বাড়ি সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলছেন যে তোমাদের সন্তান সন্ততি ধন সম্পদ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, সব থেকে যাবে। সুতরাং আমাদের কাজ হচ্ছে সে আল্লাহর দিকে ফিরে যাওয়া, সে কবরের জন্য কিছু তৈরি করা। আমার ভাইয়েরা, এই যে কবরের ভিতরে চিৎকার শুরু হলো, আমার চতুর্দিক থেকে ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গেল। যেই সামান্য সাপ দেখলে দাঁড়িয়ে থাকতে পারে না, স্থির থাকতে পারে না, অথচ কবরের ভিতরে বিষাক্ত সাপগুলি এসে আমাকে কবরের ভিতরে একের পর এক ছবল দিয়েই যাবে।
একের পর এক ছবল দিয়ে যাবে, বিভিন্ন রকম আযাবের ভিতরে কবরের ভিতরে আমাকে রাখানো হবে। দুনিয়ায় নামাজ পড়ি নাই, কবরের ভিতরে এখন আল্লাহকে বলবো, আল্লাহ দুনিয়াতে তো নামাজ পড়ি নাই, এখন যতদিন কবরের ভিতরে আছে নামাজ পড়ি, যতদিন বেঁচে আছে রোজা রাখি, তোমার তাসবিহ তাহলিল করি, কত কি করার আবদার করবে। কিন্তু কবরের ভিতরে রূহটা যখনই বেরিয়ে গেল তখন নামাজ রোজা হজ যাকাত আর কোনো কিছুই কার্যকারী হবে না। কবরের ভিতরে একেবারে কিয়ামত পর্যন্ত যদি আপনি নামাজ আদায় করেন, দুনিয়ার এক রাকাত নামাজের সমানও হবে না, সে নামাজটা গ্রহণযোগ্যই হবে না।